আসসালামু আলাইকুম মিনাসান কনিচিওয়া। কিওয়া দাই 25 かの文法を紹介します。今日は何々らと何々てもでもを紹介します。অর্থাৎ আজকের ক্লাসটা মোটামুটি একটু মজাদার হবে, কারণ হচ্ছে যে এই ক্লাসে আমরা শর্তমূলক কথাবার্তা শিখব। যেমন যদি বৃষ্টি হয় বাইরে যাব না, বৃষ্টি পড়লেও বাইরে যাব, এই ধরনের যে কথাবার্তা এগুলো আমরা শিখব। এগুলো আমাদের খুবই প্রয়োজনীয়, প্রতিদিনের প্রয়োজনীয় শব্দের মধ্যে, বাক্যের মধ্যে ব্যবহৃত বাক্য, যে কারণে আশা করা যায় লেসনটা মজাদার হবে। আমাদের প্রথম যে রুলস আছে সেটা হচ্ছে প্লেইন পাস্ট ফর্ম, অর্থাৎ ভার্বের প্লেইন ফর্ম এবং প্লেইনের পাস্ট ফর্মের সাথে রা যুক্ত হবে এবং এর মিনিং আসবে ইফ বা যদি। আমরা এখানে কিছু লিখে রাখছি যে কী ধরনের মিনিং হয়, যাতে এগুলো দেখলে আপনাদের দীর্ঘ সময় মনে থাকে। তো এই যে যদি বা লে, যদি বা লে ধরে করার জন্যে, লে ধরে কথা বলার সময় ব্যবহার করা হয়, যেমন করলে, হলে। আবার কি বলছি যে যদি এটা করি তাহলে ওটা করব বা করব না ইত্যাদি। এই বিষয়টা খেয়াল রাখতে হবে যে যদি একটা কাজ করি তাহলে ওই যে শর্ত, যদি করি সেক্ষেত্রে আমি আরেকটা কাজ করতে পারি, আবার নাও করতে পারি, এটা কোনো বিষয় না। এই ক্ষেত্রে ভার্বের তা ফর্ম প্লাস রা ব্যবহার হয়। আমরা সরাসরি এখন উদাহরণে চলে যাব। লেখা আছে ওকানেগা আত্মারা, টাকা থাকলে। এখানে আত্মারা বানান একটু মিস্টেক আছে। ওকানেগা আত্মারা অর্থাৎ টাকা থাকলে, টাকা থাকলে ভার্বের আরিমাস, আরিমাসের তা ফর্ম, ভার্বের তা ফর্মের সাথে রা, আত্মারা থাকলে রিওকৌ সীমাস ভ্রমণ করব। যদি টাকা থাকে তবেই ভ্রমণ করব। আমরা এভাবে কথা বলি কিন্তু যে যদি টাকা থাকে তাহলে বেড়াতে যাব, ঠিক এই ধরনের কথাবার্তার ক্ষেত্রে আমরা বলতে পারি। জিকানগা নাকাত্তারা, সময় না থাকলে, নাই থেকে নাকাত্তারা, নাই ফর্মের পাস্ট নেগেটিভ, নাকাত্তারা সময় না থাকলে তেরেবি ও মিমাসেন, টিভি দেখব না। এখানে একটা কন্ডিশন আছে, সেটা হচ্ছে যে যদি সময় না থাকে তাহলে আমি টিভি দেখব না। ইয়াসু কাত্তারা, সস্তা হলে, সস্তা হলে কি করব? পাসোকন ও কাইতাইদেস, যদি সস্তা হয় সেক্ষেত্রে কম্পিউটার কিনতে চাই। হিমা দাত্তারা, অবসর থাকলে, আমরা জানি হিমা নাউন, সরি না অ্যাডজেক্টিভ, তো না অ্যাডজেক্টিভ এবং নাউনের ক্ষেত্রে কি হয়, পাস্ট করার সময় দাত্তা হয়।
দাত্তা সাথে রা, হিমা দাত্তারা অবসর থাকলে কি করব, তেৎসুদাত্তে কুদাসাই, মানে কাউকে দেখে জিজ্ঞাসা করছে যদি আপনি অবসর থাকেন, হিমা দাত্তারা তেৎসুদাত্তে কুদাসাই, অবসর থাকলে সাহায্য করুন দয়া করে। যদিও জাপানের ব্যাপারে এটা একদমই খিনসি, জাপানে কেউ কারো কাছ থেকে সাহায্য চায় না, আমি এখনও দেখি নাই যে কেউ কারো কাছ থেকে সাহায্য চায়। যদি খুব বেশি ক্লোজ হয় সেক্ষেত্রে হয়তো চাইতে পারে, তাছাড়া আপনি একজনকে দেখে বললেন যে হিমা দাত্তারা তেৎসুদাত্তে কুদাসাই, দামি করে দেখি নাই। ই তেনকি দাত্তারা ভালো আবহাওয়া হলে, যদি ভালো আবহাওয়া থাকে তাহলে কি হবে, সানপো সীমাসেনকা, মানে হাঁটাহাঁটি করবেন কি, যদি আবহাওয়া ভালো থাকে তাহলে কি বাইরে বের হবেন, হাঁটাহাঁটি করবেন, এটা বলছে। আমরা 2 নম্বর রুলসে চলে আসছি, ভার্বের তা ফর্ম প্লাস রা। আমরা একটু আগেও যেটা দেখেছিলাম সেখানে হচ্ছে বিভিন্ন কিছুর তা ফর্মের সাথে অর্থাৎ পাস্ট নেগেটিভের বা পাস্ট পজিটিভের সাথে ব্যবহার হয়েছে, সেটা হোক নাউন বা না অ্যাডজেক্টিভ। এখানে সরাসরি ভার্বের কথা উল্লেখ করছে, মানে একই বিষয় একটা রুলস অতিরিক্ত হয়েছে এরকম আর কি। আমরা উদাহরণ দেখলে আবারও ক্লিয়ার হবে এগুলা। দেখেন লেখা আছে হোয়েন বা আফটার, মানে এটা হওয়ার পরে, একটা কাজ করার পরে আরেকটা কাজ করার আগ্রহ প্রকাশ করা। জু জি নাত্তারা 10টা বাজলে, জু জি নাত্তারা যদি 10টা বাজে, দেকাকে মাসো বের হওয়া যাক বা চলো বের হই, 10টা বাজলে বের হই বা বের হব। এখানে একটা বিষয় খেয়াল করেন যে এটা কিন্তু ভার্বের তা ফর্ম বা পাস্ট, এটা কিন্তু পিছনের কথা হওয়ার কথা, ঠিক আছে না, যে এটা হয়ে গেছে, যে গল্পটা শেষ সেই গল্প সম্পর্কে হওয়ার কথা ছিল, কিন্তু এখানে ভার্বের তা ফর্মের সাথে রা যুক্ত করে যেটা করছে সেটা পরের কথা উল্লেখ করছে, যদি এই টাইমে হয়। এখানে মূল কথা হচ্ছে যে কন্ডিশন বোঝাইছে, আর কিছুই নাই এর মধ্যে, যে যদি 10টা বাজে বা 10টা বাজলে, 10টা তো বাজবে নিশ্চিত, 10টা বাজলে সে কি করবে, দেখাকে মাসো বের হব। উচিয়ে খায়েত তারা বাড়িতে ফিরলে, এখনও ফিরে নাই, যদি ফিরে তাহলে কি করবে, সুগু শাওয়া ও আবিমাস, দ্রুত শাওয়ার মানে গোসল করব, এটা বোঝানো হয়েছে। তারপরে দেখি 3 নম্বর রুলসের ক্ষেত্রে ভার্বের তে ফর্ম সাথে মো, ভার্বের তে ফর্মের সাথে মো, ই অ্যাডজেক্টিভের সাথে কুতে প্লাস মো, না অ্যাডজেক্টিভের সাথে দে প্লাস মো। এখানে না অ্যাডজেক্টিভ বা নাউন একই বিষয়, দুইটার সাথে কি হবে, দেমো হবে। হ্যাঁ, অর্থাৎ ই অ্যাডজেক্টিভের সাথে, সরি ভার্বের সাথে আমরা যদি বলি তাহলে হবে তেমো, এই ফর্মটাকে অনেকেই বলে তেমো দেমো ফর্ম, তেমো দেমো ফর্ম বলে। তো এই ভার্বের তেরে ফর্মের সাথে আমরা যদি বলি তেমো, তাহলে হয় হলেও। কেমন মিনিং হয়? হলেও। যদি বলি কুতেমো, তাহলে হয় এটা ই অ্যাডজেটিভের ই উঠে, এই যেখানে লেখা আছে দেখেন ই উঠে কুতেমো, না অ্যাডজেটিভের সাথে না উঠে দেমো, নাউনের সাথে সরাসরি দেমো। আমরা উদাহরণে গেলে আরও ভালোভাবে ক্লিয়ার হব। এখানে একটু হালকা করে টিপস রাখছি আপনাদের জন্য, যে হলেও, করলেও ইত্যাদি বা যতই হোক না কেন এ ধরনের কথাবার্তার ক্ষেত্রে এই প্যাটার্নগুলো ব্যবহার হয়। আমেগা ফুত্তেমো, বৃষ্টি পড়লেও সেন্তাকুশিমাস, যদি বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়লেও কি করবে ও কাপড় চোপড় ধৌত করবে। আর এটাই যদি আমরা রা ফর্মে বলতাম তাহলে কেমন হতো? আমেগা ফুত্তারা, বৃষ্টি পড়লে সেন্তাকু সীমাসেন, মানে যদি বৃষ্টি পড়ে তাহলে আমি সেন্তাকু করব না বা ধৌত করব না। কিন্তু এই তেমোর কারণে যেটা হয়েছে যে যদি বৃষ্টি পড়েও, যদি একটা কাজ হয়ও তবুও কি আমি আরেকটা কাজ করব। ই অ্যাডজেটিভের একটা দেখি, বলছে ইয়াসু কুতেমো, ইয়াসুই মানে সস্তা, ইয়াসু কুতেমো সস্তা হলেও। আমরা যদি বলতাম ইয়াসু কাত্তারা সস্তা হলে, আর বলছে ইয়াসু কুতেমো মানে সস্তা হলেও। অতাশিওয়া গুরুফু, গুরুফু একটা খেলার নাম, গুরুফু রিওকৌগা কিরাই দেশ। সুইমাসেন কোচিওয়া গুরুফু রিওকৌ তো মানে এখানে বোঝাইছে হচ্ছে গ্রুপ ভ্রমণ, গ্রুপের একসাথে যে একটা ভ্রমণ, এটার কথা বলছে যে যদি সস্তাও হয় তাও আমি সবার সাথে ভ্রমণ পছন্দ করি না, এটা আমি ডিসলাইক করি। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। তারপরে বলছে হেন বেনরি দেমো, বেনরি মানে কি সুবিধাজনক, বেনরি দেমো সুবিধাজনক হলেও পাসকন ও সোকাইমাসেন, মানে যদি সুবিধাজনক হয়ও তবুও কি আমি পাসকন বা কম্পিউটার সুকাইমাসেন ব্যবহার করি না। নিচীয় বিদেমো রবিবার হলেও হাতারাকি মাস কাজ করব। যদি এটা আমরা তারা ফর্মে বলতাম তাহলে নিচীয়বি দাত্তারা, রবিবার হলে কি দাত্তারা হাতারাকি মাস, রবিবার হলে কাজ করব, বা রবিবার হলে হাতারা কি মাসেন হতো, কাজ করব না, কারণ একটা মিনিং তো আসার দরকার, সুন্দর একটা মিনিং আসার দরকার। রবিবার হলে কাজ করব, এটা কেমন মিনিং হলো? যেহেতু ছুটির দিন, এখানে উদ্দেশ্য হচ্ছে রবিবার হলেও কাজ করব। আর যদি বলি রবিবার হলে কাজ করব, এটাকে না করা লাগবে যে রবিবার হলে কাজ করব না। নিচীয় বিদেমো হাতারাকি মাস, রবিবার হলেও কাজ করব। এই হচ্ছে তেমো এবং তারার মধ্যে পার্থক্য।
চলে আসছি 4 নম্বর রুলসে, মশি এবং ইকুরা। আমরা মশি মশি জাপানে মশি মশি মানে হ্যালো হ্যালো, হ্যাঁ। আর ইকুরা আমরা এর আগে শিখেছি হচ্ছে কত করে, ইকুরা দেশকা, এটার দাম কত, প্রাইস জিজ্ঞেস করার ক্ষেত্রে। এখানে মশি হচ্ছে যদি, মশি হচ্ছে যদি, আর ইকুরা হচ্ছে যতই। মশির ব্যবহার হচ্ছে রায়ের সাথে, অর্থাৎ ভার্বের প্লেইন ফর্ম প্লাস রায়ের সাথে হচ্ছে মশির নাটক। এটা একটা নাটকই, হ্যাঁ, কারণ হচ্ছে আপনি যদি ভার্বের তা ফর্ম দ্বারা সাথে রা দ্বারা কোনো সেন্টেন্স তৈরি করেন, তার সাথে এই মশি দিয়ে খুব বেশি উপকার হবে না, এই মশি ছাড়াও সেন্টেন্স হবে। আর যদি মশি অ্যাড করেন তাহলে যেটা হয় সেটা হচ্ছে যে, যে শুনলো তার জন্য বোঝার সহজ হলো। প্রথমেই বলে দিলেন যে যদি এটা হয়, এই বিষয়টা সহজ হয়, এটাই হচ্ছে মশির ব্যবহার। এই ঠিক একই রকমভাবে ইকুরা হচ্ছে ভার্বের তে ফর্মের সাথে আমরা একটু আগে যেটা শিখেছি তেমো, অ্যাডজেক্টিভের সাথে কুতেমো, নাউনের সাথে বা না অ্যাডজেক্টিভের সাথে দেমো, এর সাথে হচ্ছে ইকুরা, ইকুরা দেমো, যতই হোক না কেন, এইরকম। আমরা উদাহরণে চলে যাব এখন। প্রথমে মশিটা বলছে দেখি, মশি ইচি ওকুয়েন, ইচি ওকুয়েন মানে হচ্ছে 100 মিলিয়ন বা 10 কোটি। ইচি ওকুয়েন, মশি ইচি ওকুয়েন আত্মারা, যদি 1 কোটি থাকে, ইরোইরোনা কুনি ও রিওকো শিটাইদেস, বিভিন্ন ধরনের দেশ ভ্রমণ করতে চাই। আমার কাছেও যদি 10 কোটি থাকতো আমি এটাই করতাম। তাহলে আমরা যদি বলতাম ইচি ওকু এন আত্মারা 10 কোটি টাকা থাকলে ইরোইরোনা কুনি রিওকো শিতাইদেস, বিভিন্ন দেশ ঘুরে ফিরে দেখতে চাই, তাহলে কি হতো? মিনিং কিন্তু হয়ে গেছে অলরেডি। মোর সাথে যেটা করছে সেটা হচ্ছে মশি যুক্ত করে অনলি একটা মানে সহজ একটা মাধ্যম তৈরি করছে যে যদি এটা থাকে তাহলে এটা করবো। আমি যদি বলতাম যে 1 কোটি থাকলে আমি একটা বাড়ি করব, বড় একটা বাড়ি করব। এখন আমি বললাম যে যদি 1 কোটি থাকে তাহলে আমি একটা বড় বাড়ি করব। বিষয়টা এরকম, খুব বেশি কিছু না, যদি দ্বারা একটু সহজ করলো সেন্টেন্সটা। এই ইকুরার ক্ষেত্রে দেখি বলছে ইকুরা কাক খাঙ্গায় দেমো সুইমাসেন, ইকুরা খাঙ্গায় দেমো, খাঙ্গায় মাছ মানে হচ্ছে চিন্তা করা, যতই চিন্তা করি না কেন, ইকুরা খাঙ্গায় দেমো, যতই ভাবি না কেন, অকারি মাসেন, বুঝতে পারি না, সে যতই ভাবে বুঝতে পারে না। তাহলে যদি বলতাম খাঙ্গায় তেমো অকারি মাসেন, চিন্তা করলেও ভাবলেও বুঝি না।
তাও হতো। এখানে ইকুরা দ্বারা বোঝাইছে যে যতই কি ভাবি না কেন তাও বুঝতে পারি না। এটা জাস্ট সেন্টেন্সটাকে সহজ করছে, আমার কাছে এমনই মনে হয়, এটা সহজ করা ছাড়া আর কিছু না। তাহলে আমরা কোনো সেন্টেন্সের পূর্বে যদি পাই ইকুরা তাহলে এর মিনিংটা আসবে এরকম যে যতই, আর যদি পাই মশি তাহলে বলবো যদি, কন্ডিশন। আমরা আরও একটা উদাহরণ দেখি। ইকুরা খাং ইকুরা তাকাকু তেমো, তাকাইয়ের কাঞ্জি এটা, তাকাকু তেমো মানে যতই সস্তা হোক, কাইমাস। তাকাকু তেমো কাইমাস, গোমেন নে, করে দাইজোবু দা তো ওমাইমাস। ইকুরা তাকা কুতেমো মানে যতই দামি হোক, আমি সস্তার চিন্তায় আসলে মিস্টেক, যতই দামি হোক কাইমাস কিনবো, টাকা পয়সা থাকলে যা হয় আর কি। তারপরে দেখি সর্বশেষ রুলস, নাউনের সাথে গা। এই রুলস সম্পর্কে আমি এক কথায় বলবো যে নাউনের সাথে গা দ্বারা নাউনটাকে বা সাবজেক্টকে জোর দিয়ে বলা যায়। যেমন আমরা এখানে গায়ের অর্থ এরকম মনে করতে পারি যে যদি দাঁড়ে দ্বারা প্রশ্ন করা হয় তাহলে যে অ্যান্সারটা আসে কে করছে এই কাজ, এটাকেই বোঝানোর ক্ষেত্রে, এই সাবজেক্টটাকেই বোঝানোর ক্ষেত্রে সাবজেক্টের পরে গা ব্যবহার করা হয়। সে করেছে, আমি করেছি, হ্যাঁ। দারে গা কিমাশতাকা, কে এসেছে, তোমোদাচি গা কিমাশতা, বন্ধু এসেছে। এগুলো আমরা এর আগেও শিখেছি। এই প্যাটার্নই অর্থাৎ এই রুলসটাই এখানে আবার তুলে ধরছে। আমরা উদাহরণ দেখি, তোমোদাচি গা কুরুমায়নি, বন্ধু আসার পূর্বে, হেয়া ও সৌজি সমাজ, কে আসার পূর্বে, বন্ধু আসার পূর্বে রুম পরিষ্কার করব। সুমা গা বিয়োকি নো তোকি, বউ অসুস্থতার সময়ে, কাইসা ও ইয়াসুমিমাস, কোম্পানি ছুটি করব। দারেগা বিয়োকি নো তোকি, সুমাগা বিয়োকি নো তোকি অকারো দা তো ওমাইমাস। করে কান্তান নো রুরু দেশ, কান্তান দে খাঙ্গায়েতে কোনো রুরু ও সুকত্তা। তোমোদাচি গা ইয়াকুসোকুনো বন্ধুর, ইয়াকুসোকুনো ওয়াদাবদ্ধের জিকান নি কোনাকাত্তারা, সময় মতো যদি না আসে, আমি টাইম দিয়েছি যে আমি 8টায় আসবো, সে সময় যদি আমি না আসি, দোষী মাসকা কি করবে মিনাসান, কোনো রুরু ও অকারু দা তো ওমাইমাস। মিতে কুদাসাত্তে আরিগাতো গোজাইমাশিতা।じゃあ次のビデオで N4 の言葉、N4 の言葉を紹介します。ありがとうございました。